তো হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি দেখতে পাচ্ছ সোনার বাংলা রিসোর্টে এসে দেখতে পেলাম একটা নতুন চমক, যেখানে প্লেগ্রাউন্ড রয়েছে তোমার ক্রিকেটের খেলা। আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, পুরো নেট দিয়ে ঢাকানো। আর এখানে খেলার মানে শেষ নাই যাকে বলে। এই দেখতে পাচ্ছ সব ফিল্ডারগুলো এখানে প্লেয়ারগুলো খেলছে। আর এই দেখো ওইদিকে জিশানও খেললো কিছুটা, আর আমিও খেললাম, খুব ভালো লাগলো এসে। আর এরকম তোমরা বুকিং করতে পারো, নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই তোমরা যোগাযোগ করবে। আর 2026-এর নতুন একটা চমক দেওয়া হলো সোনার বাংলা রিসোর্টে। তো গাইস, তো বুঝতে পারছো এত সুন্দর একটা এখানে প্লেগ্রাউন্ড দেখালাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। আর এখানে রয়েছে কিছু পেট ডগ, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সুন্দর করে দেখতে পাচ্ছ। এখানে নতুনভাবে সাজানো হয়েছে, এদেরকে নিয়ে আসা হয়েছে। হ্যালো, এটা কিন্তু সত্যি খুব কিউট। আর এইদিকে একটা আছে, দুটো, হ্যাঁ, আর আরেকটা এখানে রয়েছে, এটা কিন্তু বিড়াল আছে। এই ওটা ওটা ওটা, এই দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। এই দেখো, এগুলো কিন্তু বিদেশে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। এই দেখো, এই দেখো ইভিনিং এর টাইমে মনে হচ্ছে আমরা একটা পাহাড়ে চলে এসেছি। আর এখানে দার্জিলিং স্টেশন, আর এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছ কার ড্রাইভিং করছে। আর সত্যি কথা বলছে এখানে welcome to Sonar Bangla resort. আর এই দেখো বাচ্চাগুলো, হ্যাঁ, আর এই দেখো এদিকে জিসান চলে এসেছে। ভাই জিসান কেমন আছো? আজকে কিন্তু প্লে গ্রাউন্ডে একদম একদম পেয়ে গেছি, একদম সবাই।
ফাটাফাটি, আজকে খুব ভালো লাগছে, প্লে গ্রাউন্ড পেয়ে গেছে। ফুটবল খেলবো, ক্রিকেট খেলবো, হকি খেলবো, ব্যাডমিন্টন খেলবো।
তো আমি সত্যি কথা বলতে আমার এক্সপিরিয়েন্স বলছি যে এইরকম যা সব কিছু পাওয়া যায় একই জায়গায় একই রিসোর্টে। এই দেখো একটা খেলার জন্য, এটা পুরো আইসক্রিমে ভরা আছে। গাইস দেখো, এই দেখো তোমার ফোয়ারাটা এত সুন্দর লাগছে, ও সেরা সেরা কালারিং সেরা। হ্যাঁ দেখো কত দূর পর্যন্ত যাচ্ছে, কালারিং ফোয়ারা সেরা লাগছে কিন্তু। এই দিকটাতে দেখো রেস্টুরেন্ট করেছে সোনার বাংলা রেস্টুরেন্ট। আর এই দেখো বাচ্চাদের খেলার জায়গা, আর বিভিন্ন ধরনের এখানে আছে দেখো। আর আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, চলো। ও সেরা কিন্তু এমবিয়েন্সটা দেখতে পাচ্ছ, পুরো নাইট খেলা চলছে এখন। এই দেখো নাইট খেলা চলছে। হ্যাঁ, হ্যাঁ তো গাইস সত্যি খেলাটা কিন্তু খুব আনন্দ লাগছে, এরকম মানে খেলতে হচ্ছে, দেখতে পাচ্ছ মাঝে মধ্যে মানে কতটা গোল হয়েছে জানি না, কিন্তু ভালো লাগছে। তোমরাও এসে বুকিং করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি ফুটবল খেলা চালু হয়ে গেছে। আর এখানে দেখো দর্শকরা বসে, আমি যেরকম বসে খেলাটা উপভোগ করছি, তো তোমরাও এসে উপভোগ করতে পারবে। সুন্দর পরিবেশ। দেখো এই দেখো ফুটবল খেলছে সবাই, এই দেখো সামনের দিকে, এই দেখো ভাইরা ফুটবল খেলছে। তো গেম আনলিমিটেড আছে, যা গেম খেলতে পারো অবশ্যই এসে খেলো। আপনাদেরকে ভিজিট করালাম, এত এত সুন্দর এসছে, এত কিছু মানে চমক সত্যি। এই দেখো এখন কোয়েল পাখিকে বেশিরভাগ দেখা যায় না। দেখতে পাচ্ছ এখানে তুর্কি রয়েছে, বিভিন্ন ধরনের এখানে পাখি আছে। হ্যাঁ এখানে ব্ল্যাক মুরগি যেগুলো, তুর্কি এখানে এত বড় বড়, সত্যি খুব ভালো লাগছে। ফাইনালি গাইস আমরা চলে এসেছি যেখানে পিকনিক স্পট, যেটা আমরা সোনার বাংলা রিসোর্টে পাচ্ছি সরাসরি, সেখানে তোমরা অবশ্যই পাবে, এখানে বুকিং করতে পারবে। দেখতেই পাচ্ছ এত সুন্দর এমবিয়েন্স, মনে হচ্ছে আমি পাহাড়ে চলে এসেছি। এটা পাহাড় না, এটা হলো sonar bangla resort, যেখানে আমরা এসেছি। এখানে আপনারা 2026-এর নতুন যারা মানে পিকনিকের জন্য খুঁজছো জায়গা, সেটা বেস্ট ঠিকানা, যেটা sonar bangla resort. আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এখানে পিকনিক করতে পারবে। আর পিকনিক স্পট মানে সেরা, মানে ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্ট যেটা কৃষ্ণগঞ্জ রয়েছে তোমার, তার পাশেই কিন্তু sonar bangla resort. আর এখানে সবই রকম সুবিধা রয়েছে। এখানে ওয়াটার পার্ক ছিল, তা সেটা এখন শীতের জন্য বন্ধ আছে। আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম প্লেগ্রাউন্ড, যেটা ডে নাইট হচ্ছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার, যেটা ফোয়ারা নতুন এসেছে সেটাও কিন্তু সেরা। আর আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো গাইস, আর নতুন নতুন যেটা এসছে তোমার দুম্বা এসছে দেখাবো, তো চলো চোখ রাখো আমার ব্লগে। আর এই দেখো এখানে কত সুন্দর জিরাফগুলোর মানে থিম দেওয়া আছে, সত্যি খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমি sonar bangla resort রয়েছে দেখতে পেয়েছি দুম্বা, আর এত বড় ভাবতে পারিনি এসে। আর এই দেখো মনে হচ্ছে ভাই বুঝতে পারছো এত বড়, ওরা তেহলকা বাজিয়ে দিল ভাই।
আরে আমার খুব ভালো লাগলো দেখতে, খুব মজার জিনিস।
হ্যাঁ সত্যি মজার জিনিস, এত বড় ভাবতে পারছি না। এই দেখো চলে যাচ্ছে, দেখো দেখো, হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে, দৌড়াচ্ছে, দেখো দেখো জিসান এইদিকে, একদম মানে খুব মজা লাগছে সত্যি। জিসান, আমরা এখানে এসে কেমন লাগছে আজকে?
খাপে খাপ।
হ্যাঁ
বাদলদা তোমাকে আর কি বলবো, বাপ রে বাপ, খুব সুন্দর লাগছে।
বাহ কি সুন্দর কথা বলে। আর এখানে বিভিন্ন ধরনের, আর এদিকে তোমাদের যেরকম দুম্বা এসছে, মনোরঞ্জন দিচ্ছে মানুষদের, এখানকার যারা আসছে, যারা ফ্যামিলি নিয়ে, তাদের জন্য খুব আনন্দ মানে জনক একটা পরিবেশ।
গাড়ি আছে। আর এখানে সামনের দিকে দেখতে পাচ্ছ প্লেগ্রাউন্ড। তো চলো বাকিটা ডিটেলস অবশ্যই তোমাদেরকে দেবো। এখানে সোনার বাংলা রিসোর্টে পার্কে এসে যা দেখলাম একদম মাথা নষ্ট হয়ে গেল আমার সত্যি কথা বলতে। আর দেখতে পাবে দেখো কি দেখাচ্ছি বন্ধু তোমাদেরকে, যে এখানে এনি মানে টাইম একটা টাইম থাকবে, টাইমের মধ্যে বুকিং করলে তোমরা এইভাবে এখানে এসে ক্রিকেট খেলতে পারবে আর বিভিন্ন ধরনের খেলাও খেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ তোমরা সামনের দিকে এখানে জিশান আছে, জিশান অলরেডি নেমে গেছে ফিল্ডে, ও খেলা কিন্তু শুরু। তো এখানে জিশান কিন্তু খেলাতে একদম মগ্ন হয়ে গেছে, আর আমি এইদিকে ফিল্ডিং করছিলাম। এই দেখো আমি দাঁড়িয়ে আছি ফিল্ডিং করছি, আর এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, আর সবাই কিন্তু খেলাটা উপভোগ করছে। আর এদিকে দেখো বেট অলরেডি জিশান খেলছে। আর সত্যি খুব খেলার মানে যা মানে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আর পুরো নেটে দিয়ে এই আছে, ডে নাইট মানে খেলা হয়। তোমরা বুকিং করতে পারো, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই তোমরা পাবে এটা। আর লোকেশনটা অবশ্যই তোমাদেরকে অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো। ফাইনালি আমি খুব আনন্দ করলাম, আশা করি তোমাদেরও আনন্দ পাবে। তোমরা আসো, তাড়াতাড়ি বুকিং করো আর খেলাটাতে এনজয় করো। গাইস চলো নতুন একটা আবার ব্লগে দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।